কুমিল্লার দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে জাফরগঞ্জ গঙ্গামণ্ডল রাজ ইনস্টিটিউশনের মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন Cumilla উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarek Munshi.
আমাদের জন্য ব্যবস্থা করবেন।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য প্রদান করেন দেবিদ্বার উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন, সদস্য সচিব কাজী মাসুদ হাসান, দেবিদ্বার পৌর বিএনপির আহ্বায়ক ভিপি মাহফুজ, Cumilla উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মীর হোসেন, দেবিদ্বার উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুজ্জামান, দেবিদ্বার শ্রমিক দলের সদস্য সচিব আবুল হাশেম মিয়াজির সঞ্চালনায় সম্মেলনে আরও বক্তব্য প্রদান করেন জাফরগঞ্জ ইউনিয়ন পরিষদ সদস্য ও জাফরগঞ্জ ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আব্দুল হালিম, Cumilla উত্তর জেলা ছাত্রদলের সদস্য সচিব মাহমুদুল হাসান তামিম, জাফরগঞ্জ ইউনিয়ন বিএনপি নতুন কমিটির সাংগঠনিক সম্পাদক কবির, সহসভাপতি খোকন কালাম, পৌর যুবদলের আহ্বায়ক শাহজামান মুন্সি, দেবিদ্বার উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নাজমুল হাসান, যুগ্ম আহ্বায়ক আল আমিন। এছাড়াও জাফরগঞ্জ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দের উপস্থিতিতে সম্মেলন শেষে অলিউল্লাহ সওদাগর সভাপতি ও নিয়ামতুল্লাহকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়।
আমাদের জন্য ব্যবস্থা করবেন। ম্যাডাম।